বিহারের ভোটার তালিকা সংশোধন এবং এসআইআর ইস্যুকে কেন্দ্র করে দেশ জুড়ে তুমুল চর্চা চলছে। প্রতিবাদে সরব হয়েছে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসও। এক্ষেত্রে এটি বিহারে হলেও আসলে বাংলাকেই টার্গেট করা হচ্ছে বলে দাবি তৃণমূল কংগ্রেসের। এবার এই প্রসঙ্গে বিজেপি নেতা Arjun Singh বলছেন যে আমরা একটা সার্ভে করে দেখেছি যেখানে এক কোটি পঁচিশ লক্ষ অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী ও পাকিস্তানি নাগরিক রয়েছে। তাদের চিহ্নিত করা, যারা প্রয়াত তাদের নাম বাদ দেওয়া, যারা এখানে থাকেন না তাদের নাম বাদ দেওয়ার জন্য এই প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া স্বচ্ছভাবে চলবে, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা করবে ভারতের নির্বাচন কমিশন। কি বলছেন Arjun Singh, শোনাবো।
দেখুন, পশ্চিমবাংলা একটা সার্ভে হিসাবে আমরা ধরেছি এক কোটি পঁচিশ লক্ষ মানুষ এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী পাকিস্তানি নাগরিক আছে, তাদেরকে চিহ্নিত করে আর যারা মারা গেছেন তাদের নাম বাদ করা, যারা এখানে থাকেন না তাদেরকে নাম বাদ করা যে প্রক্রিয়া চলছে, যারা এক একজনে তিনটে করে নাম আছে তাদের নাম বাদ করার জন্যে এই প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া স্বচ্ছভাবে চলবে, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নিয়ে।
শুনলেন তো কি বললেন Arjun Singh? Arjun Singh মুখে বলছেন সার্ভে হিসেবে আমরা ধরছি, কিন্তু কে বা কারা এই সার্ভে করলো তা তিনি স্পষ্ট করেননি। আর তাই বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে যে কোন তথ্যের ভিত্তিতে এই মন্তব্য করলেন Arjun Singh. তবে শুধু Arjun Singh নয়, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখেও কার্যত শোনা গিয়েছে এই একই ধরনের মন্তব্য। শুভেন্দু এর আগে বলেছিলেন যে একটাও রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানের নাম বাদ থাকবে না। বিহারে যদি পঞ্চাশ লাখ নাম বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গার নাম বাদ যাবে। কি বলেছিলেন শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টি। একটাও রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না। আমাদের এখানেও সব মুসলমান গ্রামে বাংলাদেশের মেয়েদের ফেসবুকে এই পাঁচ ছ বছরের মধ্যে পটিয়ে নিয়ে এসে বিয়ে করিয়েছে, করে ফলস আধার এপিক করে দিয়েছে। সব মুসলমান পাড়ায় পাবেন আপনি বাংলাদেশের মেয়ে বউ।
বাংলাদেশের মুসলমান মেয়েদেরকে এনে বিয়ে করেছে, ফেসবুকে পটিয়ে, কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি। আর অনেকেই ভিসা না করে মমতার দয়ায় বেড়া নেই, খোলা পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে।
অন্যদিকে বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, এই অভিযোগ তৃণমূলের তরফে করা হচ্ছে। তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি একুশের মঞ্চ থেকেও এই প্রসঙ্গকে কেন্দ্র করে রীতিমতন ঝাঁঝালো আক্রমণ করেন এবং তিনি ভাষা আন্দোলনের ডাক দেন। তিনি পরিষ্কার বলেন যে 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 ভাষা বলতে এবং লিখতে জানে সে সেই ভাষাতেই কথা বলবে, সেই ভাষাতেই লিখবে। আপনাদের ট্রান্সলেটর রয়েছে, ট্রান্সলেট করে দেখে নিন। তিনি আরো বলেন যে তিনি আরো বেশি করে বাংলা ভাষায় কথা বলবেন। শুধুমাত্র তৃণমূল সুপ্রিমো নয়, অভিষেক ব্যানার্জিও সেই একই মন্তব্য করেছিলেন যে প্রয়োজনে পার্লামেন্টেও তারা বাংলা ভাষায় কথা বলবেন। কারণ বাংলায় কথা বললেই বিজেপি শাসিত যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ ওড়িশা, অন্যদিকে মহারাষ্ট্র, দিল্লি, এই সমস্ত জায়গায় বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে পর্যন্ত পাঠিয়ে দেওয়া হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছিলেন একুশের মঞ্চ থেকে যে তারা দেখতে চান জেলে কত জায়গা আছে, তিনিও বাংলায় কথা বলবেন, কিভাবে ডিটেনশন ক্যাম্পে পাঠায় তিনিও দেখে নেবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভাষা আন্দোলনকে এবার গিমিক ও নাটক বলে কটাক্ষ করছেন Arjun Singh. তিনি বলছেন যে ভাষা আন্দোলন একটা গিমিক, একটা নাটক। বাঙালি মুসলমান তো বাংলাতেই কথা বলবে, কিন্তু সনাতনীদের মতো কি তারা কথা বলতে পারবে? কারণ তারা জলকে পানি বলে, তারা গোসল বলে। যারা জলকে পানি বলবে আর যারা স্নান করাকে গোসল করা বলবে, তারা কি ভারতের নাগরিক হতে পারে? তারা তো বাংলাদেশি, তারা তো পাকিস্তানি। কি বলছেন Arjun Singh, শুনুন।
ভাষা আন্দোলন একটা গিমিক, একটা নাটক। বাঙালি মুসলমান তো বাংলা ভাষায় কথা বলে, কিন্তু সনাতনীদের মতো কথা বলে নাকি? তারা গুসল বলে, তারা জলকে পানি বলে। আপনি কি ভুলে যাচ্ছেন? যারা জলকে পানি বলবে, যারা চান করাকে গুসল করা বলবে, তারা ভারতবর্ষের নাগরিক হতে পারে নাকি? তারা তো বাংলাদেশি, তারা তো পাকিস্তানি। আজকে পাকিস্তান বাংলাদেশ এক হচ্ছে। আমরা আমাদের দেশের সুরক্ষা ভাববো না? আমরা দেশের সুরক্ষা ভাববো। তার মধ্যে মমতা ব্যানার্জি কেন, পুরো ইন্ডি জোট এসে কিছু করতে পারবে? কিচ্ছু করতে পারবে না।
এই মুহূর্তে দাঁড়িয়ে এই এসআইআর নিয়ে কিন্তু দেশ জুড়ে তুমুল চর্চা শুরু হয়ে গিয়েছে। বিহারের ভোটার তালিকা সংশোধন ও এসআইআর ইস্যুকে কেন্দ্র করে প্রতিবাদে সরব হয়েছে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। এক্ষেত্রে এটি বিহারে শুরু হলেও আসলে বাংলাকেই টার্গেট করা হচ্ছে, সেই অভিযোগ করতে শোনা যাচ্ছে তৃণমূলকে।
এবার এই প্রসঙ্গে বিজেপি নেতা Arjun Singh বলছেন যে আমরা একটা সার্ভে করে ধরেছি এখানে এক কোটি পঁচিশ লক্ষ অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী ও পাকিস্তানি নাগরিক রয়েছে। তাদের চিহ্নিত করা, যারা প্রয়াত হয়েছেন তাদের নাম বাদ দেওয়া, যারা এখানে থাকেন না তাদের নাম বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া স্বচ্ছভাবে চলবে, তার জন্য সমস্ত ব্যবস্থা নেবে ভারতের নির্বাচন কমিশন। শোনাবো আপনাদের কি বলছেন Arjun Singh.
দেখুন, পশ্চিমবাংলা একটা সার্ভে হিসাবে আমরা ধরেছি এক কোটি পঁচিশ লক্ষ মানুষ এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী পাকিস্তানি নাগরিক আছে। তাদেরকে চিহ্নিত করে আর যারা মারা গেছেন তাদের নাম বাদ করা, যারা এখানে থাকেন না তাদেরকে নাম বাদ করা যে প্রক্রিয়া চলছে, যারা এক একজনে তিনটে করে নাম আছে তাদের নাম বাদ করার জন্যে এই প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া স্বচ্ছভাবে চলবে, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নিয়েছে।
তবে শুধু Arjun Singh নয়, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখেও কার্যত এই একই ধরনের মন্তব্য শোনা গিয়েছিল। শুভেন্দু বলেছিলেন যে একটাও রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানের নাম থাকবে না। বিহারে পঞ্চাশ লাখ যদি বাদ যায় তাহলে এক কোটি পঁচিশ লাখ বাংলাদেশি মুসলমান ও রোহিঙ্গার নাম বাদ যাবে।
বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টি।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj tak bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।